এই যে মেলছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে সাদা সাদা, কোনো ক্লিয়ার নাই, ডট ডট নাই। এখানে আমরা কালারফুল পাখি, লোকাল ব্রিডে ভালো কোয়ালিটিফুল পাখি ডিম বাচ্চা করা যদি কারো পছন্দ হয় এগুলো জোড়া পড়বে 6000 টাকা। পাখি কালার, সাইজ, বডি ফিটনেস, ডিম বাচ্চা করা যারা এই জোড়া নেবেন রেনামাইসিন পাখি সবুজ পায়খানা করলে বা চূড়া পায়খানা করলে আপনারা এই ঔষধটা অনলি 6000 টাকা, আগে ডিম বাচ্চা করা পাখি।
পাকিস্তানি চন্দনা টিয়া পাখি, একদম কালার দেখেন, সাইজ দেখেন, অরিজিনাল টিয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। আবারও দীর্ঘ অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে জানতে পারবেন কোকাটেল পাখির ছেলে মেয়ে কীভাবে চেনা যায়, কীভাবে বোঝা যায়, যাদের পাখি সবুজ পায়খানা করে বা চুনা পায়খানা করে কি মেডিসিন দেবেন, পাখিকে কীভাবে সুস্থ রাখবেন, এসব বিষয়ে জানতে পারবেন। আজকে রয়েছে আমাদের কাছে রানিং ডিম বাচ্চা করা কোকাটেল পাখি, লাভবার্ড পাখি রয়েছে। আমাদের থেকে পাখি যে কোনো ধরনের ক্রয় করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। আমরা যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করে থাকি। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আপনারা যোগাযোগ করবেন। অনেক সময় দেখা যায় যে ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। তো আজকে ধামাকা একটা ডিসকাউন্টে আমাদের থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। শুরুতেই আপনাদেরকে আমি দেখাবো কোকাটেল পাখির ছেলে মেয়ে কীভাবে চেনা যায়, কীভাবে বোঝা যায়। আমি পাখিগুলো একটু ধরবো আর এক একটা পাখি আমি দর্শক এখন আপনাদেরকে দেখাবো কোকাটেল কীভাবে চেনা যায় বা কীভাবে বোঝা যায়। তো আমি একটা কোকাটেল লুটিনো পাখি ধরছি, অ্যাডাল্ট। আচ্ছা, অ্যাডাল্ট কীভাবে বুঝবেন পাখিরা বয়স্ক হয়েছে কিনা, ডিম বাচ্চা করছে কিনা, সেটা তো একটা বোঝার বিষয় আছে। সর্বপ্রথম দেখবেন আপনার পাখির পাও পুরনো কিনা, এই যে পাখির পাও পুরনো কিনা এটা দেখবেন। পুরনো হলে অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পাখি। আচ্ছা, এখন ছেলে মেয়ে কীভাবে বোঝা যায়? আমি এই যে পাখির পাখাটা এই যে মেলছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে সাদা সাদা, কোনো ক্লিয়ার নাই, ডট ডট নাই। এখানে হলুদ হলুদ যদি ডট ডট থাকে তাহলে ওই পাখিটা হচ্ছে ফিমেল পাখি, ডট ডট নাই তাহলে এটা হচ্ছে ছেলে পাখি, এক নম্বর। দুই নম্বর, এই পায়খানার রাস্তায় এখানে হাত দিতে হবে, দুইটা কাঁটা থাকে এখানে, দুইটা কাঁটা থাকে, দুইটা কাটানো কাঁটাই চাপানো, তাহলে এটা কি ছেলে পাখি, এটা হচ্ছে ছেলে পাখি। আমরা এইভাবে কোকাটেল পাখি ছেলে মেয়ে যাচাই বাছাই করবো, পাখিটি বয়স্ক আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, যাচাই বাছাই করে পাখি কিনবো। আমাদের কাছে আজকে অনেক পাখি আছে। দর্শক এখন আপনাদেরকে দেখাবো কোকাটেল পাখি ছেলে মেয়ে কিভাবে চেনা যায়। আগে ছেলে দেখাইছি, এখন মেয়েটা দেখাবো। এই যে মেয়ে, মেয়ে পাখি। এখন দেখেন এই যে পাখাটা আমি ধরছি, ডট ডট আছে, হলুদ হলুদ ডট ডট আছে পাখার মধ্যে, এই যে ফুল সাদা না, হলুদ হলুদ ডট ডট। এটা হচ্ছে মেয়ে পাখি। আর বয়স্ক পাখি কিভাবে বুঝবো? এই পাও দেখে, পাওটা পুরনো আছে, এটা হচ্ছে বয়স্ক পাখি। আর সাইজেও বড় হইতে হবে, পাও পুরানো আছে বয়স্ক পাখি। আর এই যে দেখেন কালারটাও সম্পূর্ণ চলে আসছে। আর এখানে ফাঁকা থাকবে, এই যে হাত দুটো ফাঁকা, তাহলে হচ্ছে ছেলে পাখি। তো কোকাটেল পাখি ছেলে মেয়ে এইভাবে চেনা যায়। এখন আপনাদেরকে আমার অনেক পাখি আছে, এগুলো দেখাবো। দেখাবার পরে আপনাকে আরও দেখাবো যে পাখি অসুস্থ হলে কি মেডিসিন দেবেন, কি ঔষধ দিতে হবে, সেগুলো আমি দেখাবো। ধৈর্য ধরে দেখতে থাকুন। আর কি কি পাখি আছে আমি এক এক করে।
পাকিস্তানি চন্দনা tia pakhi baccha দেখেন, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস। কারো যদি লাগে যোগাযোগ করে নিতে পারবেন। সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। সিঙ্গেল ৭,৫০০ টাকা, জোড়া ১৫,০০০ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ছেলে মেয়ে আছে। পার পিস ৭,৫০০ টাকা, জোড়া ১৫,০০০ টাকা। অনেক সুন্দর colour, size, body fitness. Phone number 01772632366। Location Dhaka. বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেবো।
আমরা কালারফুল পাখি, লোকাল ব্রিডের ভালো কোয়ালিটিফুল পাখি সংগ্রহ করে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন রানিং লাভবার্ড পাখি, একদম ডিম বাচ্চা করা লোকাল ব্রিডের কোয়ালিটিফুল পাখি সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। লুটিনো রেডেড অফলাইন, একদম ডিম বাচ্চা করা পিওর জোড়া। যদি কেউ নিতে চান এই জোড়াটার দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা। অনলি ৫,৫০০ টাকা হলে আমাদের থেকে স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। মাশাআল্লাহ, কোয়ালিটিফুল পাখি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ৫টা জোড়া আছে কোয়ালিটিফুল, একদম রানিং ডিম বাচ্চা করা কোকাটেল পাখি, লুটিনো কোকাটেল, ছেলে মেয়ে কনফার্ম আছে, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় এগুলো জোড়া পড়বে ৬,০০০ টাকা। অল বাংলাদেশে ডেলিভারি দেবো, জোড়া ৬,০০০ টাকা। যদি পছন্দ হয় এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে আমাদের কাছে, ৫টা জোড়া রয়েছে। কারো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা হলে আমাদের থেকে এরকম সুন্দর কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন। অসাধারণ কালার দেখেন, বডি ফিটনেস দেখেন, সাইজ দেখেন, অসাধারণ অস্থির কালার। লাভবার্ড পাখি দুইটা একদম গ্রিন পিছল, রানিং মাস্টার পেয়ার, লাল ঠোঁটের পাখি, কালার, সাইজ, বডি ফিটনেস, ডিম বাচ্চা করা। যারা এই জোড়া নেবেন 100% রেজাল্ট করা পাখি এগুলো নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা। অল বাংলাদেশে ডেলিভারি দেবো মাত্র ৫,৫০০ টাকা হলে আমাদের থেকে ভালো কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন। আমাদের কাছে আরো পেয়ে যাবেন, এখানে রানিং জোড়া আছে লুটিনো কোকাটেল, এগুলো জোড়া পড়বে ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা। এখানে জন্না কোকাটেল আছে, জন্নাগুলো জোড়া পড়বে ৩৫০০ টাকা, জন্না কোকাটেল জোড়া ৩৫০০ পড়বে। নিচেও আছে জন্না কোকাটেল আছে, জন্নাগুলো জোড়া পড়বে ৩৫০০ টাকা। আমাদের কাছে এখানে জোড়া জোড়া ব্রিডিং বক্স দেওয়া রানিং কোকাটেল পাখি আছে, ডিম বাচ্চা করা, এগুলো জোড়া পড়বে মাত্র ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকা। আগে ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের খামার থেকে সংগ্রহ করা পাখি। যদি কেউ নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরো কোয়ালিটিফুল পাখি আছে, ব্রিডিং বক্স লাগানো, প্রতিটা পাখি সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াগুলোর দাম পড়বে ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকা হলে আমাদের থেকে এরকম কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন। এই যে এখানে আছে গুগো পাখি জোড়া পড়বে 600 টাকা। আমাদের কাছে রানিং ডিম বাচ্চা করা বাজিগের পাখি আছে, এখানে বাজিগের পাখি আছে, জোড়ায় জোড়া বাজিগের পাখি আছে। এক জোড়া লাগুক পাঁচ জোড়া লাগুক আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন বাজিগের পাখি। আমাদের কাছে পাখির ব্রিডিং বক্স আছে, লাভবার্ড পাখি, কোকাটেল পাখির ব্রিডিং বক্স আছে, পাখির খাঁচা আছে। এটা সাইজ হচ্ছে 16 বাই 20 আর 18 বাই 24ও আছে। আমাদের অনেক খাঁচা আছে, যদি কারো লাগে 18 বাই 24 আছে, এটা হচ্ছে 16 20, এটা দাম পাবে 1350 টাকা। সাইডে পকেট গেট দেওয়া আছে ডিম বাচ্চা করানোর জন্য। 18 24 আছে, সেটার দাম পাবে 1550 টাকা। বিড়ালের খাবার যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো ভিডিও বেশি লম্বা করবো না, সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ফোন নাম্বার 01772632366। দর্শক, আপনাদেরকে বলছি আমি পাখি অসুস্থ হলে কি মেডিসিন দেবেন, কি ঔষধ দেবেন সেটা আমি বলছি। এখন আপনাদেরকে দেখাবো এই গরমে আপনার পাখিকে সুস্থ রাখার জন্য আমার কাছে দেখেন ইলেকট্রোমিন স্যালাইন রয়েছে, ইলেকট্রোমিন স্যালাইন এটা, আর রেনামাইসিন। পাখি সবুজ পায়খানা করলে বা চুনা পায়খানা করলে আপনারা এই ঔষধটা 8 ভাগের 1 ভাগ 250 গ্রাম পানির সাথে দিতে পারেন। 8 ভাগের 1 ভাগ 250 গ্রাম পানির সাথে, আর 1 চিমটি স্যালাইন দেবেন। এই গরমে মাঝে মাঝে স্যালাইন দেবেন, পাখি সুস্থ থাকবে, পাখি ভালো থাকবে। এবং সবুজ পায়খানা বা চুনা পায়খানা করলে আপনারা এই মেডিসিনটা অবশ্যই দেবেন। তাহলে পাখি সপ্তাহে 2 দিন 3 দিন দেবেন, তাহলে পাখিটা অবশ্যই সুস্থ হবে। আর যদি বেশি অসুস্থ হয় তাহলে ধরে সিএনসি দিয়ে খাওয়াই দিতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আরও আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনেক কিছু জানতে পারবেন। যে কোনো ধরনের পাখি আমাদের থেকে ক্রয় বিক্রি করতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের কাছে প্রচুর পাখি আছে, দেখতে থাকুন।